আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের যাদের রবিবারে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন সাবজেক্টটি রয়েছে, তার তোমাদের প্রশ্ন কিভাবে তৈরি করা হয়েছে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সেই বিষয়টাই ক্লিয়ার করব। দেখো, তোমাদের যে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন অনেকে খুবই কঠিন মনে করো যে এই সাবজেক্টটা তোমাদের কাছে কঠিন, তোমরা কিভাবে পড়বে। দেখো আজকে কি আমরা তোমাদেরকে সব বিষয়টা ক্লিয়ার করে দিব। দেখো, প্রথমে প্রশ্নের প্যাটার্নটা তোমাদেরকে বুঝতে হবে। তো এখানে বিজনেস ইংলিশ এবং কমিউনিকেশন যে সাবজেক্টটি রয়েছে, একটা এখানে বাংলা অংশ রয়েছে আর একটা ইংরেজি অংশ রয়েছে। তো তোমরা আমাদের কাছে কিন্তু এই সাজেশনটা পারচেস করতে পারবে। দেখো আমরা বলে নিচ্ছি যেখানে আমাদের সাজেশন রয়েছে, শর্ট সাজেশন যেটা রয়েছে, শর্ট সাজেশন, শর্ট সিলেবাস, নমুনা প্রশ্ন 1, নমুনা প্রশ্ন 2 কীভাবে হয়েছে। দেন এখানে অধ্যায়ভিত্তিক সাজেশন উত্তর পাবে, একটা বাংলা অংশ আর একটা ইংরেজি অংশের জন্য। বাংলা অংশে তোমাদের যে শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে 1, 3, 5, 6, 7 এবং সংক্ষিপ্ত টিকায় সবগুলো আমাদের কিন্তু একসাথে তোমরা পাবে, ঠিক আছে। তো এই সাজেশনটা তোমরা মাত্র 155 টাকায় নিতে পারবে, আর সবগুলো সাবজেক্ট আমাদের এখন অফারে 1020 টাকা নিতে পারবে। সো তো নিতে চাইলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। আর যারা এখন আমাদের গ্রুপে অলমোস্ট জয়েন করেনি, জয়েন করো। আমাদের গ্রুপে এখন 20,000 অধিক মেম্বার রয়েছে। ইনশাল্লাহ এখান থেকে তোমরা সকল ধরনের হেল্প তোমরা কিন্তু পাবে। আর আমাদের নতুন পেজটাকে অবশ্যই তোমরা ফলো দিয়ে রাখো, hsc bmt helpline নামে। এই পেজের মাধ্যমে তোমরা কিন্তু সব আপডেটগুলো পাবে। অলরেডি আমরা কিন্তু বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন যে সাবজেক্টটি রয়েছে 16 পেজের প্রিন্ট কপি রেডি করে ফেলেছি। তোমরা এই 16টা পেজ ডাউনলোড করে তোমরা কিন্তু দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবে। আর আজকের পরীক্ষা আমাদের সাজেশন থেকে কেমন কমন ছিল তার প্রমাণ ভিডিও কিন্তু অলরেডি আমরা ইউটিউবে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, এই ভিডিওটাতে কিন্তু আপলোড করা হয়েছে। তো চলো কথা না বলে আমরা এখন দেখে নিচ্ছি তোমাদের শর্ট সিলেবাসটা। তো শর্ট সিলেবাসে কী কী রয়েছে দেখতে পাচ্ছ। এক অধ্যায় রয়েছে অর্থ কাঠামো গুরুত্ব কার্যাবলী, অধ্যায় 3 রয়েছে বাচনিক যোগাযোগের কলা কৌশল, সক্রিয় শ্রবণ কৌশল এবং মুখোমুখি যোগাযোগ। অধ্যায় 5 থেকে রয়েছে, অধ্যায় 6 রয়েছে, 7 রয়েছে, এটা বাংলা অংশের জন্য। আর ইংলিশে চ্যাপ্টার 2 এবং চ্যাপ্টার 3 রয়েছে। তো এই সবগুলো মিলে তোমাদের কিন্তু প্রশ্ন থাকবে কত মার্কের দেখো। তো এখানে যে শর্ট সিলেবাসটি রয়েছে ব্যবহারিকগুলো আমি পরে আসতেছি। এখানে তোমাদের পূর্ণমান 3 ঘন্টার পরীক্ষা হবে 45 মার্কের। তো এর মধ্যে তোমাদের যে বাংলা অংশ থাকবে ক বিভাগে, তো এখানে থাকবে 23 মার্কের। তো বড় প্রশ্ন প্রথমটা থাকবে 1 নম্বরে, বড় প্রশ্ন 3টার মধ্যে একটার উত্তর করতে হবে। দেখো আমরা একটা নমুনা মডেল প্রশ্ন দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো বড় প্রশ্ন 3টা থাকবে, যে কোনো একটা লিখতে হবে, এর জন্য মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। এরপরে হচ্ছে বিজ্ঞাপন, দরপত্র, বিজ্ঞপ্তি, অনুসন্ধান, 3টা প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে, মার্ক পাবা হচ্ছে 4। এই যে দেখো আমরা এখানে 3টা প্রশ্ন থাকবে, একটা মার্ক পাবে 4। এই নমুনা প্রশ্নতে আমরা উল্লেখ করে দিয়েছি। এরপর চিঠিপত্র, পত্র লিখন, 3টার মধ্যে একটা লিখতে হবে। এই যে দেখো এখানে চিঠিপত্র রয়েছে 3টা, যে কোনো একটা লিখতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে শর্ট সিলেবাসের সাথে কিন্তু আমরা অ্যাড করে দিয়েছি। এরপর রয়েছে সংক্ষিপ্ত নোট 5টার মধ্যে 2টা লিখতে হবে। এই যে দেখো আমরা এখানে সংক্ষিপ্ত নোট দিয়েছি, এখানে 5টা এমন রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, এর মধ্যে নোট লিখতে হবে যে কোনো 2টা 5 মার্কের জন্য। দেন এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন 5টা থাকবে, 2টা লিখতে হবে। এই যে দেখো নমুনা প্রশ্ন আমরা এখানে দিয়েছি, 5টা প্রশ্ন থাকবে, 2টা লিখতে হবে, 2.5 মার্ক করে 5 মার্ক। এই হচ্ছে তোমাদের যে বাংলা অংশের জন্য 23 মার্কের। এরপর রয়েছে ইংরেজি 22 মার্কের জন্য প্রশ্ন 6 থেকে 10 পর্যন্ত প্রশ্ন থাকবে। তো প্রথমে রয়েছে বোর্ড কোশ্চেন, যে 1 out of 3, অর্থাৎ 3টার মধ্যে তোমাদের একটা লিখতে হবে 4 মার্ক। তো আমরা নমুনা প্রশ্ন এখানে দেখো একটা অ্যান্সারিং প্রশ্ন দেওয়া রয়েছে 3টা, এর মধ্যে একটা লিখতে হবে 4 মার্ক। এরপর রয়েছে দেখো বাকি অংশগুলো যেগুলো রয়েছে এখানে প্রশ্ন নম্বর, এখানে 5টা প্রশ্ন থাকবে। আমরা এখানে কিন্তু প্রত্যেকটা আমাদের সাজেশনে কিন্তু অ্যাড করে দিয়েছি শর্ট সিলেবাস অনুযায়ী কিভাবে প্রশ্ন থাকবে তা ধারাবাহিকভাবে কিন্তু আমাদের সাজেশনে অ্যাড করা রয়েছে। তাই তোমরা যারা আমাদের কাছ থেকে এই সাজেশনটা পারচেস করতে চাও তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে আমার কাছ থেকে কিন্তু নিতে পারবে। তাহলে আশা করি বুঝতে পেরেছি যে তোমাদের প্রশ্নটি কিভাবে সেট হয়েছে, বুঝতে পারছো। আর যে কোনো সমস্যায় তোমরা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করতে ভুলবে না। আমাদের hsc bmt গ্রুপে জয়েন করো আর পেজটাকে ফলো দিয়ে রাখো। আর এখনও যদি আমাদের পেজটাকে ফলো না দিয়ে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দাও, এখানে কিন্তু আমাদের আপডেট ভিডিওগুলো তোমরা পাবে, ঠিক আছে। আর পেজ সাজেশন নিতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী প্রত্যেকটা চ্যাপ্টারের সাজেশন ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।